স্যার, আরে
স্যার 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 স্যার, পাগল করে দেবে, পাগল করে দেবে।
আরে স্যার,
তুমি আর তোমার সুপার হিরো বন্ধু দুজনে মিলে আমাকে জাস্ট পাগল করে দেবে।
আরে স্যার স্যার স্যার,
এই শোনো, একদম আমার লেজে লেজে ঘুরবে না। তার আগে খোঁজ নিয়ে যা অরুণ কোথায়।
অরুণ মানে ওই ইয়ে।
এই একদম মানে মানে করবে না তো। এরকম একটা ক্রুশিয়াল টাইমে সে অফিসে নেই, যে কোনো সময় আমার হার্ট ফেল হয়ে যাবে।
এ বাবা, এমন কথা বলবেন না স্যার। আপনি হলেন গিয়ে প্রডিউসার, আপনি বাঁচলে তবে আমরা বাঁচবো। আপনি একটা কাজ করুন, আপনি শান্ত হয়ে বসুন। আপনি বরং এ নিন জল খান।
রাখো তো তোমার জল। জল দিচ্ছে, আমার মাথায় আগুন জ্বলছে, আগুন।
তাহলে কি স্যার জলটা মাথাতেই না?
শোনো লাহিড়ী, একদম এসব বাজে মস্করা করবে না। এই আগুন না কোনো জলেই নিভবে না। তোমাদের তো খালি বড় বড় কথা, হ্যাঁ, আজ পর্যন্ত কোনো কাজটা ঠিক মতো করেছো? হ্যাঁ, এই তো প্রথমে কন্ট্রাক্ট সাইন হওয়ার আগেই অরুণ মুখার্জি সোজা চ্যানেলের অফিসে গিয়ে কথা দিয়ে এলো হিরোইন হবে তিতির চ্যাটার্জি। আর হিরোইন কি করলো? শটান না বলে দিল। তারপর হিরো কি করলো? একটা ভীষ্মের মতো প্রতিজ্ঞা করে বসলো যে তিতির ছাড়া সে কারুর সাথেই কাজ করবে না।
স্যার আপনি তো জানেনই যে অরুণ এইসব বিষয়ে একটু খুঁতখুঁতে।
একটু, হ্যাঁ, এটা একটু, হ্যাঁ একটু। আচ্ছা, না হয় মানলাম অরুণ খুঁতখুঁতে, একটু মুড়ি, কিন্তু আমি ভেবেছিলাম অ্যাটলিস্ট তুমি মেয়েটার কাছে গিয়ে তাকে বুঝিয়ে রাজি করবে, সেখানেও কিছু হলো না, একেবারে ডাহা ফেল। এতগুলো টাকা দিয়ে তোমায় পুষেছি কেন বলো, তোমায় পুষেছি কেন? তুমি না একটা ঠপের ম্যানেজার, একটা মাত্র সিরিয়াল করেছে যে মেয়ে, তাকেও তুমি ম্যানেজ করতে পারছো না লাহি।
আরে কি করবো স্যার, আমি তো চেষ্টা করেছিলাম, কিন্তু মেয়েটা যে এরকম বুয়ান আমি কি করে জানবো বলুন?
চুপ! হ্যাঁ, হিরোইন গোয়ার আর হিরো এক কুয়ে, এদিকে প্রডিউসারের তো পিন্ডি চটকে যাচ্ছে। না না, এইভাবে আর চলতে পারে না। চ্যানেলে কথা হয়ে গেছে, চাকাও ঘুরে গেছে। এখন যদি এই সিরিয়ালটা না হয় না, তাহলে অরুণ মুখার্জি নয়, এই উৎপল ভট্টের নাম, টাকা, রেপুটেশন সব ডুববে, আর সেটা আমি হতে দেব না।
স্যার আপনি একবার যাবেন তিতিরের সাথে কথা বলতে?
আগে না, কান খুলে শুনে নাও, এবার আমি যে হিরোইনকে বেছে নেব তাকে নিয়েই শেষের কবিতা হবে, ব্যাস।
কিন্তু স্যার অরুণ তো।
ওর জেদ ওকে ছাড়তে হবে, আমার বাছাই করা হিরোইনের সাথেই ওকে কাজ করতে হবে, বুঝেছো?
Sir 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 আপনি এত রাগারাগি করবেন না, আপনার বিপি বেড়ে যাবে স্যার।
সে তো যাচ্ছেই। আচ্ছা, তোমরা কি আদৌ চাও যে আমি সুস্থ থাকি?
স্যার অরুণ কেমন আপনি তো জানেন, অরুণ পারফেকশনিস্ট, তার মধ্যে আর্টিস্ট মানুষ, সুপারস্টার, ওকে কেউ কোনোদিনও না বলেনি। আর এই দুদিনের মেয়েটা এসে এরকম বেগরবাই করবে সেটা তো আমরা ভাবতেই পারিনি স্যার। আরে অরুণ তো চাইছে যাতে কাজটা ফাটিয়ে হয়। দেখুন ওই মেয়েটার সাথে তো ওর কোনো পার্সোনাল সম্পর্ক নেই, কাজটা যাতে ভালো হয় সে।
আমি কোনো কথাই শুনতে চাই না। আমি আজই একটা হেস্তনেস্ত করবো। কোথায় কোথায় তোমার সুপারস্টার? ডাকো, ডাকো।
Sir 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 sir, Arun তো আপনার ছেলের মতো বলুন, আর আমরা সবাই বিগ হ্যাপি ফ্যামিলি, তাই না?
এই দেখো লাহিড়ী, একদম এসব বাজে সেন্টু দেবে না। হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। কোথায় অরুণ? কোথায় অরুণ?
না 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 স্যার, না, আরে স্যার স্যার না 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 স্যার, না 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 না, ও অরুণ,
হাত ছাড়ো অরুণ, অরুণ, হাত ছাড়তে বলেছি, তুমি হাত ছাড়ো লাহিড়ী, হাত ছাড়তে বলেছি। আবার হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
আমি কি আসতে পারি?
অরুণ, তিতির ম্যাডাম আপনি?
আমি বোধহয় ভুল সময়ে চলে এসেছি, আপনারা ব্যস্ত ছিলেন।
এ মা, না না, আপনি একদম সঠিক সময়ে এসেছেন ম্যাডাম। Welcome, welcome madam, একদম কারেক্ট সময়ে এসছেন। বলছি আর একটু হলেই তো এই প্রডিউসার আর হিরোর মধ্যে কুরুক্ষেত্র বেঁধে যেত। আপনি তিতির পাখি না, আপনি সাদা পায়রা শান্তির দূত হয়ে এসেছেন। আসুন আসুন আসুন, আমি আলাপ করিয়ে দিই, আসুন আসুন আসুন। ইনি হলেন উৎপল ভট্ট, ইউএসবি এন্টারটেনমেন্টের মালিক, আমাদের শেষের কবিতার প্রডিউসার।
নমস্কার।
আসুন বসুন।
না না, আমি বসবো না, আমি শুধু এইটুকুই বলতে এলাম যে আমি
প্লিজ প্লিজ, এবারে অন্তত আমাদের আর না করবেন না ম্যাডাম, প্লিজ।
না, আজ আমি না করতে আসিনি, আমি রাজি, আমি এই কাজটা করবো, এটাই বলতে এসেছি।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে 7টায় আকাশ আটে।